নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। সানভি কুকিং অ্যান্ড ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ট্যাংরা মাছের সরষে ঝাল রেসিপি। এটা খুব কম উপকরণেই তৈরি হয়ে যায় আর খেতে ভীষণ ভালো লাগে আর খুব কম সময়ের মধ্যেই তৈরি করা হয়ে যায়। তো চলুন রান্নাটা এবার শুরু করি। আর আপনাদের কাছে অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করে দেখার জন্য। প্রথমেই দেখে নেব ট্যাংরা মাছের ঝাল বানাতে আমাদের কী কী উপকরণ লাগছে। এখানে আমি সামান্য কালো জিরা নিয়ে নিয়েছি 1 চামচ মতো, আর কয়েকটা কাঁচা লঙ্কা সেটা মাঝখান থেকে চিড়ে নিয়েছি, আর নিয়েছি সামান্য ধনেপাতা কুচি, 3টা মিডিয়াম সাইজের টমেটো সেটাও কুচি করে নিয়েছি, লাগছে স্বাদ মতো নুন, আর নিয়েছি 1 চামচ সর্ষে বাটা, আর নিয়েছি সামান্য হলুদ গুঁড়ো। চলুন এবার রান্নাটা শুরু করি। প্রথমেই আমি মাছে নুন হলুদ মাখিয়ে নেব, তাই জন্য দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর সামান্য হলুদ গুঁড়ো। এখানে আমি 250 মতো মাছ নিয়েছি। এরপর একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াই দিয়ে দিলাম সামান্য পরিমাণে সরিষার তেল। আপনারা এখানে যে কোনো অয়েল ইউজ করতে পারেন। এরপর তেলটা ভালো করে খুন্তি দিয়ে কড়ার চারিপাশে মাখিয়ে নিলাম, যাতে মাছটা ভাজার সময় তলা না লেগে যায়। আর তেলের ওপর দিয়ে দিলাম সামান্য পরিমাণে নুন। এরপর মাছগুলো সব আস্তে আস্তে দিয়ে দিলাম। এইভাবে মাছগুলো সব ভাজতে থাকবো। মাছের এক সাইড ভাজা হয়ে গেছে, উল্টে দিলাম। উল্টো সাইড থেকেও মাছগুলো সব ভালোভাবে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। তারপর কড়ার ওই তেলেই দিয়ে দেব কালো জিরা ফোড়ন। তারপর দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কা। তারপর তেলের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম সামান্য নুন। তারপর দিয়ে দেব কেটে রাখা টমেটো কুচি। টমেটো কুচিগুলো দিয়ে ভালো করে তেলের সঙ্গে নাড়াচাড়া করে নেব। আর একটা ঢাকনা দিয়ে ঢেকে 2 থেকে 3 মিনিট রেখে দেব, যাতে টমেটোটা খুব তাড়াতাড়ি গলে যায়। ফিরে আসলাম 3 মিনিট পর। দেখুন টমেটোটা সম্পূর্ণভাবে গলতে শুরু হয়ে গেছে। এরপর খুন্তি দিয়ে আমি ভালো করে মশলাটা কষাতে থাকব।
মশলাটা প্রায় কষানো হয়ে গেছে। এরপর দিয়ে দেব বেটে রাখা সরষা। সরষা বাটা দিয়েও ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে 1 মিনিট মতো কষিয়ে নেব। বেশিক্ষণ এভাবে কষাবো না, তাহলে সরষেটা তেতো হয়ে যায়। এরপর দিয়ে দেব সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে 1 মিনিট মতো লো ফ্লেমে মশলাটা আবারও ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিলাম 1 গ্লাস মতো জল। জলটা হালকা ফুটতে শুরু করেছে। ভালোভাবে জলটা ফুটে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। তারপর দিয়ে দেব ভেজে রাখা ট্যাংরা মাছ। ট্যাংরা মাছটা ভালো করে মশলা ঝোলের সঙ্গে মিশিয়ে 4 থেকে 5 মিনিট মতো ফুটিয়ে নেব। 5 মিনিট হয়ে গেছে, ঝোলটা অনেকটাই শুকিয়ে গেছে। এইভাবে আমি আরও 2-3 মিনিট মতো ফুটিয়ে নেব। আপনারা কেমন গ্রেভি রাখবেন সেই হিসেবে জলটা দিয়ে দেবেন। 3 মিনিট হয়ে গেছে, গ্রেভিটা আরও গাঢ় হয়ে গেছে। এরপর দিয়ে দেব কেটে রাখা ধনে পাতা কুচি। ধনে পাতাটা একদম শেষেই দেবেন, তাতে ধনে পাতার স্বাদ গন্ধ দুটোই ভালো থাকে। আর ধনে পাতাটা দিলে মাছের ঝালটা আরও বেশি খেতে ভালো লাগে। ধনে পাতাটা আরও 1 মিনিট মতো মশলার সঙ্গে ভালোভাবে ফুটিয়ে নেব। মাছের ঝাল রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। মাছের ঝালটা একটা প্লেটে নামিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে। আপনারাও বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর জানাবেন কেমন হয়েছে। আর আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। আর পাশে থাকা বেল আইকনটাও অবশ্যই প্রেস করে দেবেন, যাতে নোটিফিকেশনটা আপনাদের কাছে সবার প্রথমে পৌঁছে যায়। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের মহামূল্যবান সময় এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। এখনের মতো বাই বাই।